নৃত্য, গান,
ক্যামেরা
বাদ্য, ভাষা, সাহিত্য, গল্প, উপন্যাস ইত্যাদি ইত্যাদি, এই বিষয়গুলো ক্ষেত্রে যেমনি একটা নীতি আদর্শের প্রতিফলন থাকে, তেমনি সংস্কৃতির অন্যান্য ক্ষেত্রেও সেটা পোশাক পরিচ্ছদ হোক, তার খাদ্য অভ্যাস হোক, তার ঘর বাড়ি, তার সব কিছু বলবো আমি, প্রতিটি ক্ষেত্রে তার একটা নীতি আদর্শের প্রতিফলন থাকে এবং থাকবে। সেটা মানব সমাজেরই একটা বাস্তবতা। আজকে পার্বত্য অঞ্চলে আমরা বহু ভাষাভাষী পাহাড়ি জুম্ম জনজাতি বসবাস করি। আমাদের সমাজ ব্যবস্থা ক্ষয়িষ্ণু সমাজ ব্যবস্থা। এই সমাজ ব্যবস্থায় সংস্কৃতির বিকাশ এটা সহজে হয়ে ওঠে না। এখানে নানা সমস্যা, নানা সীমাবদ্ধতা, নানা নেতিবাচক দিক প্রাধান্য পেয়ে থাকে। সুতরাং আজকে আমরা যাই চাই সেটা যে আমরা পেতে পারি বা পাবো সেই সম্ভাবনা থাকলেও সেটা সহজসাধ্য নয়। আজকে পার্বত্য অঞ্চলে গিরিসুরের যে পদচারণা শুরুর থেকে আজ পর্যন্ত, যেটা বাস্তব দিক সেটা হলো গিরিসুর এমন একটি শিল্পী গোষ্ঠী নিয়েই তার পথ চলা, সেটা হচ্ছে যে এই পার্বত্য অঞ্চলের জুম্ম জনগণকে স্বাধিকার অধিকার চেতনায় উদ্বুদ্ধ করা, অনুপ্রাণিত করা, সচেতন করা এবং জুম্ম জনগণের আত্মনিয়ন্ত্রণাধিকার আদায়ের লক্ষ্যে যে সংগ্রাম, সেই সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা কঠিন একটা প্রয়াস। গিরিসুর মানে শিল্পী গোষ্ঠী মানে হলো একটি সংগ্রাম, একটি আন্দোলন আদায়ের তার একটা ইতিহাস জড়িয়ে আছে এখানে। তো কিন্তু যে বিষয়টা আমি অনুভব করি বারে বারে সেটা হলো যে যেহেতু গিরিসুর শিল্পী গোষ্ঠী অধিকার আদায়ের লড়াই সংগ্রামে সে জড়িত শুরু থেকে আজ পর্যন্ত, পাহাড়ি ছাত্র সমিতির মধ্যে যে সংগ্রামী চেতনা ছিল, যে জুম্ম জনগণের এগিয়ে নেওয়ার ক্ষেত্রে তার যে একটা ভূমিকা ছিল, পাহাড়ি ছাত্র সমিতির সেই ছাত্র সমাজের যারা পাহাড়ি মানুষদেরকে উজ্জীবিত করতে এগিয়ে এসেছিল, যারা শুরু থেকে পার্বত্য অঞ্চলের উপর যে দমন পীড়ন তার বিরুদ্ধে সোচ্চার ছিল, বিশেষ করে 1960 দশকে যখন কর্ণফুলী নদী বুকে বাঁধ দিয়ে পার্বত্য অঞ্চলের জনজীবনকে তথা পুরো সংস্কৃতিকে বিপর্যস্ত করেছিল, সেই পাহাড়ি ছাত্র সমিতি আমি দেখেছি একমাত্র সংগঠন, যে সংগঠন তার বিরুদ্ধে এগিয়ে আসতে দ্বিধা বোধ করেনি। আমাদের বিপ্লবী নেতা মানবেন্দ্র নারায়ণ লারমার নেতৃত্বে ছাত্র সমাজ নতুন পথে ধাবিত হতে তারা শুরু করে 60 দশকের শুরুর থেকে। তখন থেকে পার্বত্য অঞ্চলের ছাত্র সমাজ তথা যুব সমাজের মধ্যে যে অধিকার আদায়ের যে প্রেরণা, যে চেতনা আমরা দেখেছিলাম, সেটাই পরবর্তীকালেও আমরা দেখেছি নৃত্য গীতের মধ্য দিয়ে, ভাষা সাহিত্যের মধ্য দিয়ে, কবিতার মধ্য দিয়ে তার বহিঃপ্রকাশটা আমরা দেখেছি সেই 72 সাল থেকে। এবং সেই সময়ে পাহাড়ি ছাত্র সমিতি রাঙামাটির বুকে স্বায়ত্তশাসনের দাবিতে প্রথম তারা মিছিল করেছিল, বিক্ষোভ মিছিল করেছিল স্বায়ত্তশাসনের দাবিতে। রাঙামাটি শহর খুবই ছোট্ট শহর ছিল, কিন্তু সেই শহরের বুকে সেটা একটা নতুন দিক উন্মোচিত করেছিল। তার পাশাপাশি যারা গান করতেন, যারা কবিতা লিখতেন, যারা গান রচনা করতেন, সুর দিতেন, যতটুকু সম্ভব, যতটুকু যোগ্যতা তা নিয়ে আমরা দেখেছি গুটি কয়েক এই রাঙামাটির বুকে এই গিরিসুরের জন্ম দিতে তাদের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। যা হোক, আজকে আমি যে বিষয়টা বলে আমার বক্তব্যটা শেষ করতে যাচ্ছি সেটা হলো যে সকল ক্ষেত্রে একটা নীতি আদর্শ থাকে।
গান রচনা করা, সুর দেওয়া, বাদ্যযন্ত্র সংযোগ করা এবং শিল্পী হিসাবে কণ্ঠশিল্পী সেটা পরিবেশন করা, সব কিছুর মধ্যে তার একটা নীতি আদর্শ কাজ করে। গিরিসুর যে গানগুলো গায়, যে নৃত্য পরিবেশন করে, যেভাবে কথা বলে এবং যে ভাষা, যে আচার আচরণে বলে, সেখানে একটা নীতি আদর্শ অবশ্যই থাকে। সেই নীতি আদর্শ আমি মনে করি অন্য যে কোনো নাচ গানের, যেটা সাধারণভাবে বলা হয় সাংস্কৃতিক সংগঠন, আসলে এই যে নাচ গান, কবিতা ইত্যাদি ইত্যাদি নিয়ে যে সংগঠনগুলো আছে, তার মধ্যে গিরিসুরের যে ভূমিকা, সেটা আমি মনে করি অপ্রতিদ্বন্দ্বী একটা ভূমিকা, সেটা আজ অবধি রয়েছে। শুরুর থেকে আজ পর্যন্ত এই গিরিসুরের যে পদচারণা, সেটা নানা ক্ষেত্রে স্মরণীয় ছিল, এখনও আগামীতেও স্মরণীয় থাকবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। তবে যেটা আমি কামনা করি, যে অভাব বোধটা আমার মধ্যে আছে, সেটা হলো আমার এই গিরিসুর শিল্পী গোষ্ঠীর সাথে যতটুকু আমার যোগাযোগ সম্পর্ক, তাতে আমি অনুভব করেছি বারে বারে আজ পর্যন্ত, সেটা হলো গিরিসুর শিল্পী গোষ্ঠীর মধ্যে যে নেতৃত্ব সে এবং যে যারা গিরিসুরের শিল্পী গোষ্ঠীর সাথে যারা গানের মধ্য দিয়ে, যে বাদ্য বাজনার মধ্য দিয়ে, গান কবিতা রচনার মধ্য দিয়ে, সুর দেওয়ার মধ্য দিয়ে যারা যুক্ত আছেন, তাদের মধ্যে যে চিন্তাধারা, সেটা আমি মনে করি আরও এটা প্রগতিশীল হওয়া উচিত, আরও গণতান্ত্রিক হওয়া দরকার, আরও অসাম্প্রদায়িক হওয়া দরকার। এবং সবচেয়ে সেটা হচ্ছে যে বিপ্লবী চেতনায়, অধিকার আদায়ের লড়াই সংগ্রামী চেতনায় সেটা আরও সেটা থাকা উচিত বলে আমি মনে করি। এ পর্যন্ত 52, 50, 53 বছরের মধ্যে গিরিসুরের সাথে যারা যুক্ত হয়েছিলেন, রচয়িতা হিসাবে, গীতিকার, সুরকার, শিল্পী হিসাবে বা অন্যান্যভাবে যারা যুক্ত হয়েছিলেন, তার মধ্যে যারা উদীয়মান ছিলেন, যারা তাদের ভূমিকার মধ্য দিয়ে এই গিরিসুর শিল্পী গোষ্ঠীকে সমৃদ্ধ করেছিল, পার্বত্য অঞ্চলের স্বাধিকার অধিকার আদায় লড়াই সংগ্রামে যারা একটা বিশেষ ভূমিকা রেখেছিল, আজকে তারা তো হারিয়ে গেছে বা ক্রমাগত হারিয়ে যাচ্ছে। আজকে যিনি তার গানের মধ্য দিয়ে, তার যে সংস্কৃতির ক্ষেত্রে তার যে ভূমিকা, তার মধ্য দিয়ে তার যে অবস্থানটা, সেটা সে ধরে রাখতে পারছে না বা সেটা হারিয়ে যেতে যাচ্ছে। কেন যাচ্ছে? আমার এই প্রশ্নের যে মীমাংসা আমি এখনো দিতে পারি নাই।
মীমাংসা মানে এখানে যেটা তার উত্তরটা, কারণ হচ্ছে যে আজকে যারা এই গিরিসুর শিল্পী গোষ্ঠীর সাথে শুরুর থেকে আজ পর্যন্ত যারা যুক্ত, তারা তো দীর্ঘ দীর্ঘদিন এই গিরিসুরের আবর্তে তারা নিজেদের জীবনকে তারা ধরে রাখতে পারে নাই, হারিয়ে যাচ্ছে এবং হারিয়ে গেছে। আজকে যে পাহাড়ি ছাত্র সমিতি পার্বত্য অঞ্চলের বুকে যুব সমাজকে সংগঠিত করে যে জুম্ম জনগণের মুক্তির আশায় যে আন্দোলন শুরু করে, সে আন্দোলন সেটা এগিয়ে যেতে থাকলেও আজকে এমন একটা পর্যায়ে আমরা এসে গেছি যে পর্যায়ে আবারও দাবি করে শুরুতে পাহাড়ি ছাত্র সমিতি তথা যুব সমাজের মধ্যে যে বৈপ্লবিক চেতনা, সংগ্রামী মুক্তিকামী চেতনা ছিল, সেই চেতনা আরও আরও বাস্তবতার নিরিখে আরও উজ্জীবিত হওয়া দরকার। ঠিক তেমনি আজকে গিরিসুর শিল্পী গোষ্ঠীর মধ্য দিয়ে যে দেশপ্রেম, জাতীয়তাবোধ, যে সংগ্রামী চেতনার প্রতিফলন ঘটেছিল, সেটা আরও যদি আমরা আজকের বাস্তবতার নিরিখে যদি আমরা সেটাকে আরও সমৃদ্ধ করতে চাই, তাহলে গিরিসুরের সাথে যারা যুক্ত তাদের মধ্যেকার যে নীতি আদর্শ সেটাকে আরও সমৃদ্ধ করতে হবে। সেই নীতি আদর্শকে অবশ্যই আরও উজ্জীবিত করে ধরে রাখতে হবে, না হলে গিরিসুর থেকে সেই শিল্পী, সেই গীতিকার, সুরকার, সেই শিল্পী, সেই কবি তারা হারিয়ে যাবে। এবং এই হারানোর যে বেদনা, হারানোর যে বাস্তবতা, সেটা আমরা কম বেশি প্রত্যক্ষ করি যারা এই ক্ষেত্রে যারা আমরা যুক্ত হয়ে আছি। তো যাও, আজকে আমি বলবো যে বর্তমান পর্যায়ে গিরিসুরের যে নেতৃত্ব সেটা আরও শক্তিশালী হওয়া দরকার। নীতি আদর্শেরকে তার ক্ষেত্রে আমি সেই কথাটাই বলতে চাচ্ছি, কারণ একজন মানুষ তিনি তার সংগ্রামী জীবনে সে দৃঢ়ভাবে অবস্থান করতে পারে যদি তার নীতি আদর্শ, তার চিন্তাধারা যদি প্রগতিশীল হয়, সে তার নীতি আদর্শ যদি মধ্যে যদি দেশপ্রেম, জাতীয়তাবোধ, মানবতাবোধ যদি সেটা দৃঢ়ভাবে তার মধ্যে যদি থেকে থাকে। আজকে আমি সেই শুরুর থেকে আজ পর্যন্ত আমি যদি ভাবি, আমি দেখি যে এখানে অনেকে ছিলেন সম্ভাবনাময় শিল্পী ছিলেন, তারা আজ কোথায় গেছে, তারা কি গিরিসুরের সাথে যুক্ত আছেন? এই প্রশ্নটা যদি উত্তর খুঁজতে যায় তাহলে আমরা দেখব আসলে সেই বিষয়টা হচ্ছে সেই শিল্পীর তার যে নীতি আদর্শ, সেটা কি সংগ্রামী নীতি আদর্শ, সেটা কি বৈপ্লবিক নীতি আদর্শ তিনি ধারণ করেন, নাকি তিনি তার একান্তই সেই সামন্ত মধ্যবিত্ত শ্রেণীর চিন্তাধারা একান্ত নিমজ্জিত থেকে তিনি গান করেছেন, তিনি কবিতা লিখেছেন, তিনি গান রচনা করেছেন, কণ্ঠ দিয়েছেন এবং জনগণের সামনে দেশপ্রেমের যে বাস্তবতা, সেই বৈপ্লবিক যে বাস্তবতা, সেটা তিনি তুলে ধরেছেন। আজকে বিষয়টা গুরুত্বপূর্ণ। আজকে এখানে যারা উপস্থিত সবাই জ্ঞানী গুণী মানুষ, স্ব স্ব ক্ষেত্রে আপনারা সবাই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমি বলতে চাই যে গিরিসুরের শিল্পী গোষ্ঠীর তার যে উদ্দেশ্য লক্ষ্য, সেই উদ্দেশ্য লক্ষ্যকে যদি আমরা আরও আমাদের জুম্ম জনগণের জাতীয় জীবনে আন্দোলনের যে ক্ষেত্রে, আমাদের দাবি আদায়ের ক্ষেত্রে, আত্মনিয়ন্ত্রণাধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে যদি গিরিসুর আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চায়, তাহলে গিরিসুরকে, নেতৃত্বকে অবশ্যই আরও প্রগতিশীল, আরও গণতান্ত্রিক, আরও মানবিক হতে হবে, আরও সংগ্রামী হতে হবে। আমি কামনা করব গিরিসুরের সাথে যারা নানাভাবে যুক্ত হয়ে আছেন, শিল্পী হিসাবে, সুরকার হিসাবে, এখানে গীতিকার হিসাবে, এখানে যে যন্ত্র হিসাবে যারা আছেন, তাদেরকে তাদের যে চিন্তাধারা সেটা যাতে গোটা সংগঠনের মধ্যে এক সুরে এক সূত্রে যাতে গঠিত হতে পারে, সেটাই আমি মনে করি আমাদের অত্যন্ত জরুরি। আমি গিরিসুর শিল্পী গোষ্ঠীকে সার্বিকভাবে সহযোগিতা প্রদানের জন্য যারা পার্বত্য অঞ্চলের বুকে দেশপ্রেম জাতীয়তাবাদ নিয়ে আছেন, যারা নানাভাবে লড়াই সংগ্রামে আত্মনিয়ন্ত্রণ আদায়ে লড়াই সংগ্রামে যুক্ত আছেন, তাদের সবাইয়ের সুদৃষ্টি কামনা করি। এবং এখানে বিষয়টা উত্থাপিত হয়েছে, আজকে গিরিসুর কেন শুধু রাঙামাটিতে বা এই অঞ্চলে সীমাবদ্ধ, কেন এই গিরিসুর খাগড়াছড়ি বা বান্দরবানে কেন সেখানে তার যে কার্যক্রম শুরু করতে পারে না কেন? তার পিছনেও যে প্রশ্নে তার এই যে উত্তরটা হচ্ছে যে এখানে নীতি আদর্শের প্রশ্ন রয়ে গেছে। নীতি আদর্শের ক্ষেত্রে যদি তার যে ক্ষেত্রে যদি সংযোগটা যদি থেকে থাকে, তাহলে হয়তো সেটা সম্ভব হতে পারে। কিন্তু আজকে পার্বত্য অঞ্চল, আজকে এই যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা অত্যন্ত পশ্চাৎপদ সমাজ ব্যবস্থা। এখানে ঘুণে ধরা যে সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থায় এখানে একটা দেশাত্মবোধ, জাতীয়তাবোধ, মানবতাবোধ, একটা বৈপ্লবিক পরিবেশ গড়ে তুলে সেখানে গানের মধ্য দিয়ে, কবিতার মধ্য দিয়ে, প্রবন্ধ বা গল্পের মধ্য দিয়ে বা এক কথায় এগুলো প্রতিফলন করা সহজসাধ্য ব্যাপার নয়। আজকে এখানে সেদিন আমার কাছে এই পার্বত্য অঞ্চলের যে সংস্কৃতির অন্য একটা দিক, চিত্র অঙ্কনের যে বিষয়টা এখানে প্রচার করতে দেখলাম আমি, বলা হচ্ছে এখানে যে চুনিলাল দেওয়ানের পরে যাকে দেখানো হলো যে তার দ্বিতীয় শিল্পী হিসাবে, অথচ সেটা সত্যি নয়। দ্বিতীয় শিল্পী হিসাবে ছিলেন গৌতম মুনি চাকমা। তিনি ঢাকার আর্ট কলেজ থেকে গ্রাজুয়েট হয়েছিলেন। তার নামটা আজকে মুছে যাচ্ছে। তিনিও এই গিরিসুরের সাথে যুক্ত ছিলেন। তার ছবি আঁকার মধ্য দিয়ে, তার কার্যক্রমের মধ্য দিয়ে এই গিরিসুরের একটা আবহ এখানে সৃষ্টি হতে পারত। কিন্তু আজকে আমরা অবশ্যই আমাদের গুণীদেরকে স্মরণ করার বিষয়টা উত্থাপিত হয়েছে। এটা সহজ ব্যাপার নয়। এখানে ঐক্য সংহতির প্রয়োজন। এখানে স্বার্থ, উদ্দেশ্য, লক্ষ্য এবং নীতি আদর্শের যদি পার্থক্য থেকে থাকে, তাহলে একসুরে গ্রথিত করা এবং কোনো একটা কাজ সার্থকভাবে সেটা ফুটিয়ে তোলা এটা সম্ভবপর নয়। তাই আমি কামনা করব, সবসময় এইটুকুই বলতে চাই যে গিরিসুর শিল্পী গোষ্ঠীর নেতৃত্বকে আরও প্রগতিশীল করে গড়ে তোলা এবং আরও আরও বৈপ্লবিক ধ্যান ধারণায়, চিন্তা চেতনায় উজ্জীবিত করা, এটা খুবই প্রয়োজন আছে। তবেই গিরিসুর শিল্পী গোষ্ঠী অনেক অনেক অবদান রাখতে সক্ষম হবে এবং এই জুম্ম সমাজে শুধু নয়, সমাজের নিপীড়িত বঞ্চিত মানুষের স্বার্থে এই গিরিসুর তার চিন্তা চেতনায় মধ্য দিয়ে তাদেরকে নানাভাবে তারা তাদেরকে গড়ে তুলতে পারবে, তাদেরকে নিরাপত্তা দিতে পারবে, উপকৃত করতে পারবে। সবাইকে ধন্যবাদ।